Hello everyone and welcome back to my channel. Rome ট্রাভেলের তৃতীয় দিনে আজকে আমরা এখন ঘুরতে যাচ্ছি Colosseum এ। সকালবেলা আমরা ভ্যাটিকান সিটি ঘুরে এসেছি, তারপর কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর আবার আমরা বেরিয়ে গেছি Colosseum দেখার জন্য। আমরা রোম সেন্ট্রাল থেকে একটা মেট্রো করেই চলে যাব। রোম সেন্ট্রাল থেকেই Colosseum এ পৌঁছাতে সময় লাগলো মাত্র 5 মিনিট। আর মেট্রো স্টেশন থেকে বেরিয়েই একদম সামনেই ছিল Colosseum. পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলোর মধ্যে অন্যতম একটা Colosseum, আর এটা সামনে এসে সেটা একদমই টের পাওয়া যায়। ভীষণ ভিড়, চারিদিকে লোক গিজগিজ করছে, তাই এর টিকিট পাওয়াটাও এতটা ইজি না। আমরাও বেশ কিছুদিন আগে থেকেই এই Colosseum এ ঢোকার টিকিট খুঁজছিলাম, অনলাইনে সেটা পাইনি। তারপর আমরা Get your guide থেকে একটা ট্যুর বুক করেছি।
এখন বাজে হচ্ছে 1:30, 2টো থেকে আমাদের Colosseum এর ট্যুর শুরু। এখন আমরা ওয়েট করছি। আর এই স্টিকারটা কোথায় যে মারবো, কোনটা ভিজিবল হবে। জ্যাকেট তো মনে হয় খুলে খুলে ফেলবো, এই মাঝখানটাই মেরে দিই। আর একটা হেডফোন।
আজকে আমরা করব 2.5 ঘন্টার একটা গাইডেড ট্যুর। অনেকটা যেহেতু লম্বা সময়, তাই প্রথমেই এখান থেকে একটু ঠান্ডা জল ভরে নিলাম। আর এই ট্যুরে আমাদের সাথে থাকবে একজন গাইড আর আমাদের মতো কয়েকজন ট্যুরিস্ট। এই গাইডেড ট্যুরটা শুরু হওয়ার আগেই আমাদের এখান থেকে একটা হেডফোন আর স্টিকার দেওয়া হলো। স্টিকারটা এর জন্যই দেওয়া হলো যাতে গাইড আমাদের হারিয়ে না ফেলে, আর হেডফোনটা দেওয়া হয়েছে গাইড যেই কথাগুলো বলছে আমরা যাতে সেগুলো স্পষ্টভাবে শুনতে পারি, আর আমরাও যাতে গাইডকে না হারিয়ে ফেলি তার জন্য গাইড একটা ব্লু কালারের ফ্ল্যাগ নিয়ে যাচ্ছে। তো প্রথমে আজকে আমরা দেখব Roman forum, তারপর আমরা যাব Colosseum এ। Colosseum এর টিকিটের সাথে রোমান ফোরামের টিকিটও ইনক্লুড করা থাকে, তাই ম্যাক্সিমাম সময় এই দুটো ট্যুর কিন্তু একসাথেই দেওয়া হয়। গাইডকে ফলো করে এখন আমরা প্রথমে ঢুকবো রোমান ফোরামে। আর এখানে ঢোকার আগে আমাদের সিকিউরিটি চেক করা হলো। Roman forum হলো এনশিয়ান্ট রোমের একটা গুরুত্বপূর্ণ জায়গা। এখানে রোমান সাম্রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজকর্ম করা হতো। আজ হয়তো এই জায়গাটা ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই না, কিন্তু প্রায় 3000 বছর আগে এটাই ছিল রোমের ধর্মীয়, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কাজকর্মের মেন পটভূমি। 3000 বছর আগে এই জায়গাটা দেখতে ছিল কিছুটা এই রকম।
Filling the entire space in front of you. Filling the entire space in front of you. It's not I see that Romulus founded the city, and we are going on the top of that hill later. I hope that you are happy about that. <laughs> African general who usurped the imperial title. At the beginning of the 1800s, inside of this arch was even a barber shop, and he slept inside of it because he was afraid that someone would take his place. We are not able to go closer because it Is of the goddess Vesta, the goddess of hearth, and are here since the first, second century before Christ. Yes?
কতটা পুরানো এই জায়গা, মনে হচ্ছে একটা ইতিহাস বই খুলে ফেলেছি। কিন্তু আসলে এই জায়গার মধ্যে দিয়েই যে আমরা হেঁটে যাচ্ছি এটা বিশ্বাসই হচ্ছে না। আর তার সাথে এটা ভেবেও অবাক লাগছে Roman forum সেই যুগে কতটা আধুনিক ছিল। মানে প্রায় 3000 বছর পুরানো এই জায়গা, কিন্তু সেই সময়ও রোমান ফোরামে ছিল আইন ব্যবস্থা। আমরা Colosseum এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রায় এক মাস আগেও এখানকার কোনো টিকিট না পেয়ে শেষে 15-20 দিন আগে Get your guide থেকে এই গাইডেড ট্যুরটা বুক করি। আসলে Colosseum এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রায় 1-1.5 মাস আগে থেকেই সব রকম টিকিট সোল্ড হয়ে যায়, তাই ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে এইসব থার্ড পার্টি এজেন্টদের থেকেই ট্যুর বা টিকিট বুক করতে হবে। আমাদের এই ট্যুরের দাম পড়েছিল এক একজনের 54 ইউরো, মানে ইন্ডিয়ান রুপিসে প্রায় 5000 টাকা। আর কেউ যদি অফিসিয়াল ওয়েবসাইট থেকেই এই টিকিট পেয়ে যায় তবে তার প্রাইস পড়বে 17 ইউরো, মানে ইন্ডিয়ান রুপিসে প্রায় 1500 টাকা। জানি এই টিকিটের প্রাইসের দামের পার্থক্যটা বেশ অনেকটা, যে কোনো লোকেরই গায়ে লাগার মতো। আমাদেরও গায়ে লেগেছিল, তবে কিছু করার নেই। রোমে আসলে কেউ তো আর Colosseum না দেখে ফিরবে না, যতই হোক পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। তবে আমরা তো তাও এই টিকিট 54 ইউরোতে পেয়ে গেছি। কিছু কিছু দিন তো এই টিকিটের দাম প্রায় 100 ইউরোতে চলে যায়, মানে ইন্ডিয়ান রুপিসে 9000 টাকা। আর আমাদের এই ট্যুরটা ছিল বিকাল 4টে থেকে 6:30 অবধি, কিন্তু হঠাৎ করেই এই ট্যুরের টাইমটা এগিয়ে করা হয়েছে 2টো থেকে 4:30 অবধি, কারণ আজকে আর কালকে যেহেতু ইস্টার আছে তাই সব টাইম এগিয়ে দেওয়া হয়েছে। বেশ অনেকগুলো সিঁড়ি উঠে এখন আমরা এসছি প্যালাটাইন হিলে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে Colosseum, আর নিচে আমরা এতক্ষণ ঘুরছিলাম Roman forum, সেটা উপর থেকে খুব সুন্দরভাবে দেখুন দেখা যাচ্ছে।
আমরা এখন প্যালেন্টাইন হিলের উপরে আছি। গাইড আমাদের 15 মিনিট ছাড় দিয়েছে, বলছে যে ফটো ফটো তোলা তুলে নিতে। আর কি সুন্দর একটা গার্ডেন, আর এখানে অনেকগুলো কমলা লেবুর গাছ ছিল। আর ওই যে দূরে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে Colosseum. ওটায় যাবো, এখনো যাইনি আমরা। আর এই নিচে যত কিছু দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সব Roman forum.
আমাদের 15 মিনিটের ব্রেক শেষ, এখন আমরা ওই প্যালাটাইন হিল থেকে সুন্দর বাগানের মধ্যে দিয়ে আবার নিচে নেমে যাচ্ছি।
Roman forum ঘোরার পর আমাদের 10 মিনিটের ব্রেক দিয়েছিল, এখন আবার শুরু হয়ে গেছে। এখন আমরা যাব Colosseum এ। Bye bye.
প্রায় 2000 বছর আগে রোমান সম্রাটদের হাতে তৈরি এই অ্যাম্পিথিয়েটার হলো Colosseum. সেটাই আজ পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম একটি। তখনকার দিনে মানুষের এন্টারটেনমেন্টের জন্য ছিল না কোনো টিভি, রেডিও বা ফোন। তবে সেই যুগে যে রোমান সম্রাটরা ছিল তারা নিজেদের মনোরঞ্জনের জন্য তৈরি করেছিল এই অ্যাম্পিথিয়েটার বা ক্রীড়া দেখার প্রাঙ্গণ, যেখানে বিভিন্ন ধরনের খেলা দেখানো হতো। আজকের যে Colosseum সেটা তো একদিক দিয়ে প্রায় ভেঙে গেছে, তবে Colosseum যখন তৈরি হয়েছিল তাকে দেখতে ছিল ঠিক এই রকম। এই ওভাল আকৃতির অ্যাম্পিথিয়েটারে একসাথে 70,000 মানুষ বসতে পারতেন, তারা একসাথে খেলা এনজয় করতেন। আর এই থিয়েটারের মাঝখানে ছিল একটা মঞ্চ, যাকে বলা হতো অ্যারেনা। তার উপরেই কিন্তু মানুষে মানুষে কিংবা মানুষে পশুতে যুদ্ধ করানো হতো, আর সেটাই সাধারণ মানুষ এনজয় করত। Colosseum কে কাছ থেকে দেখলে দেখা যায় এর গায়ে অনেক গর্ত আছে। আসলে পরবর্তীকালে একজন রোমান সম্রাট Colosseum থেকে লোহার রড খুলে নিয়ে রোমে অন্যান্য জিনিস তৈরি করে। আর রোমে একবার ভয়াবহ ভূমিকম্প হয়, তার ফলে Colosseum এর একাংশ ভেঙে পড়ে, আর সেই ভেঙে যাওয়া ইট দিয়েই তৈরি হয় ত্রেভি ফাউন্টেন। প্রায় 400 বছর এই Colosseum এ খেলা চলেছিল। আর শুনতে খেলা হলেও এটা মোটেও সাধারণ খেলা ছিল না। প্রথমেই বললাম এখানে মানুষে মানুষে এবং মানুষে পশুতে যুদ্ধ করানো হতো। তাদের মধ্যে অনেকেই ছিল কৃতদাস আর ছিল শাস্তিপ্রাপ্ত আসামি। তাদেরকে বিভিন্ন হিংস্র পশুর সামনে ফেলে দেওয়া হতো, যেমন বাঘ, সিংহ, কুমির, আর তারা নৃশংসভাবে মারা যেত। সেটাই কিন্তু সাধারণ মানুষরা দেখতো এবং এনজয় করতো। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আমাদের গাইড যখন এসব কথা আমাদের বলছিল, সত্যিই গায়ে কাটা দিয়ে উঠছিল। একটা অ্যাকশন সিনেমা দেখে আজও আমরা মজা পাই, এন্টারটেন হই। তখনকার দিনে এই অ্যাকশন মুভিটাই ছিল একদম লাইভ আর সত্যি, এটাই শুধু পার্থক্য। 400 বছর এই Colosseum এ খেলা চলাকালীন প্রায় 5 লাখ মানুষ আর 10 লাখ পশু মারা গেছিল। মানে দিনে গড়ে প্রায় 4 জন মানুষ এই Colosseum এ মারা যেতেন।
Those are the ruins of the Hypogeum, the underground of the Colosseum. They reconstruct only a small part of the arena. Now, what was the arena? It was a platform made of wood.
এখানে যেসব খেলা হতো তার মধ্যে একটা তো ক্রীতদাসদের একদম হিংস্র অভুক্ত পশুর সামনে ফেলে দেওয়া হতো। তারপর তারা মারা যাওয়ার পর হতো সেকেন্ড খেলা, সেটা হলো একদম সৈনিকরা দলবল নিয়ে অস্ত্র নিয়ে সেই সব অভুক্ত পশুদের মেরে ফেলতো। আর থার্ড যে খেলাটা হতো, যেটা ছিল এই অ্যাম্পি থিয়েটারের মেন অ্যাট্রাকশান, সেটা হলো গ্ল্যাডিয়েটার ফাইট। গ্ল্যাডিয়েটার ছিল মানুষই, তবে তাদের গায়ে ছিল অস্বাভাবিক শক্তি। তাদেরকে দেখতে ছিল ঠিক এই রকম।
Here we have France, Germany, and the southern part of Italy. Yes?
এরকম দুজন গ্ল্যাডিয়েটারের মধ্যে যুদ্ধ করানো হতো। তারপর স্বাভাবিকভাবেই একজন মারা যেতেন আর একজন জিতে যেতেন। যে জিততেন সে পেতেন প্রচুর টাকা পয়সা। আর এই গ্ল্যাডিয়েটাররা মেনলি ছিল ক্রীতদাস, তারাই আস্তে আস্তে গ্ল্যাডিয়েটার হয়ে ওঠে। আর এই খেলায় জিততে পারলে প্রচুর টাকার সাথে পেতেন দাসত্ব জীবন থেকেও মুক্তি। সেই যুগে গ্ল্যাডিয়েটারদের বলা হতো সুপার হিরো।
আমাদের এইমাত্র গাইডের যে ট্যুরটা ছিল সেটা শেষ হলো। এখন কটা বাজে? 4:45। 2টো থেকে শুরু হয়েছে, মানে 2.75 ঘন্টা আমাদের এই গাইডের ট্যুরটা চললো। আর ট্যুর শেষ হয়ে যাওয়ার পর আমাদের গাইড বলে দিয়েছে আমরা 5:30 অবধি এখানে থাকতে পারি। এখন আমরা এই Colosseum এর ভিতরটা ঘুরে ঘুরে দেখছি। এটা পুরো আন্ডারগ্রাউন্ড জায়গা ছিল, সব পশুদের নিচে রাখা হতো। বাপরে, এই যে এই দিকটা ভেঙে গেছে, এই দিকটা আছে এখনো।
আর একটা কথা, নর্মালি সব থিয়েটারে নিচের সিটগুলো হয় একটু কম দামি, আর যত উপরের সিট হয় সেগুলো হয় দামি। কিন্তু এই থিয়েটারে ছিল উল্টো, নিচে একদম সিটগুলোতে বসতো রাজারা, তার উপরে বসতো একটু বড় লোকরা, আর একদম উপরে বসতো গরিবরা। কারণ এই থিয়েটারে তো বিভিন্ন নৃশংস খেলা হতো, আর বাইরে বেরানোর পথটা ছিল একদম নিচ থেকে। তাই কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটলে রাজারা এবং বড়লোকরা যাতে আগে বেরাতে পারে তার জন্যই কিন্তু এই ব্যবস্থা করা ছিল।
আমরা ওই উপরটায় ছিলাম, ওই যে লোকগুলো যেখানে আছে, ওই যে ওই জায়গাটা। এখানে সবাই এই যে স্টিকারগুলো যে গাইডরা দিয়েছে সেগুলো সব চিটিয়ে দেয়। আমরা এবার বেরিয়ে যাই। চলো।
সকাল থেকে প্রথমে ভ্যাটিকান সিটি আর তারপর এই Colosseum এর ট্যুর করার পর আমরা ছিলাম ভীষণ টায়ার্ড, তাই ওখান থেকে কিছু খাবার কিনে আমরা হোটেলে ঢুকে যাই। আর এই দুটো ট্যুর দুদিনে দেওয়াই ভালো। আমাদের কাছে যেহেতু উপায় ছিল না, ইস্টার ডের জন্য খুব তাড়াতাড়ি এই ট্যুরগুলো বন্ধ হয়ে যাচ্ছিলো, তাই একদিনেই আমাদের দুটোকে কমপ্লিট করতে হয়েছিল। এতক্ষণ তো আমরা দিনের বেলা Colosseum কে কেমন লাগে দেখলাম, তবে রাতের বেলাও এটাকে অন্যরকম সুন্দর লাগে। আর রাতেও এই Colosseum এ একটা ট্যুর হয় যেটা গাইডের সাথেই করতে হয়, তবে এই দুদিন সেই ট্যুরটা বন্ধ আছে, কারণ এখন যেহেতু ইস্টার উইক চলছে তাই এ দুদিন Colosseum এর ট্যুর খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। আর রাত্রেবেলা এখান থেকে একটা প্রসেশন বার হচ্ছিল, আর তাই Colosseum এর সামনে ছিল ভীষণ ভিড়, আর ব্যাগ চেক করে তবেই এখানে আসতে দিচ্ছিল। সেদিন রাতে Colosseum এর সামনে আমি যেতে পারিনি, আমি বাইরে ব্যাগ নিয়ে ওয়েট করছিলাম আর সুদীপ ভিতরে ঢুকেছিল, তাই ও 5 মিনিট থেকেই ওখান থেকে বেরিয়ে গেছিলো। এটা হচ্ছে আমি আগের দিনের ভিডিও শেয়ার করলাম। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নেক্সট দিন ইটালির অন্য একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।